4 আগস্ট ছিল ধূমকেতু ছবির ট্রেলার লঞ্চ অনুষ্ঠান। এই অনুষ্ঠানে 10 বছর পর এক মঞ্চে উপস্থিত হতে দেখা গেল দেব এবং শুভশ্রীকে। এই অনুষ্ঠানে দুজনেই রং মেলান্তি করে কালো পোশাক পরেছিলেন। দুই তারকাকে একসঙ্গে চোখের সামনে দেখে উচ্ছ্বসিত হন ভক্তরা। মঞ্চে রোহনের একের পর এক প্রশ্নের উত্তর দিতে দেখা যায় শুভশ্রী এবং দেবকে। সবার সামনে একে অপরকে ফলো করেন তারা। ট্রেলার লঞ্চ হওয়ার পর একসঙ্গে একটি দুর্দান্ত পারফরমেন্স করতেও দেখা যায় এই তারকা জুটিকে। তবে কৌশিক গঙ্গোপাধ্যায়ের কথায় এই অনুষ্ঠানের মঞ্চে দেব নিজেই নিজের বিপদ ডেকে আনলেন। দেব এবং শুভশ্রীকে যখন কৌশিক গঙ্গোপাধ্যায় বলেন তারা একসঙ্গে ছবি করতে চান কিনা, উত্তরে দেব বলেন, আমরা কি ছবি করব? কৌশিকদা বুম্বাদা আর জয়া আহসান ছাড়া কিছুই চেনেন না। কবে আমাদের সঙ্গে কাজ করেছে তারপর ভুলেই গিয়েছে দাদা। দেবের এই কথার উত্তরে কৌশিক গঙ্গোপাধ্যায় বলেন, তুই কিন্তু নিজেই নিজের বিপদ ডেকে নিয়ে এলি, এরপর কিন্তু তোদের একসঙ্গে কাজ করতেই হবে। তোদের জন্য স্ক্রিপ্ট তৈরি করছি আমি, কিন্তু তোদের কাজ করতেই হবে।